নমস্কার, শুভ সকাল। আমি Lajawab থেকে আছি Shubhodip. আজকে সোমবার, আমরা তো এমনি সোমবারে সচরাচর দোকান খুলি না, কিন্তু আজকে একটা অর্ডার আছে। আজকের অর্ডার হইল গিয়ে আমরা মোনা কাকু বিপ্লব রায় আইনের বাড়িতে কিছুদিন আগে একবার সাতডালাই আসলো, আপনারা সবে দেখছেন, পুরি সবজি দিছিলাম। তো আজকেও আবার মোনা কাকুর বাড়ি সাতডালাই, আজকেও আবার পুরি সবজির অর্ডার ইয়েও দিমু, এটা হয় আপনার। আর আরেক জায়গা থাকবো সম্ভবত বিরিয়ানি মাংস, তাই না কইছিল পুরি দেওয়ার লাগি, পুরি মাংস দেওয়ার লাগি কইছিল, কিন্তু আমি না করছি, আমি পারতাম না, না তো পুরি বানানো সম্ভব না, সন্ধ্যার সময় তাই না আর্জেন্ট টাইম লাগে, আর আমিও আজকে একটু ব্যস্ত। ওই দেখেন পুরি, পুরি আমরা কিরকম বানাই, ওই দেখেন আমরা গুটির সাইজ, আর পুরি তো দেখতে পাইতেছেন, এই দেখেন পুরি বাজ্যা তুইছি কন্টিনিউ তো বাজ্যা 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 উঠাইয়া। তো আজকে অবশ্য কেউ নাই, আমি আর বিশাল শুধু। ওই দেখেন পুরি, পুরি বানানোর সিস্টেম আমরা মাত্র দুই বলা দিমু, পুরি রেডি। এই দেখেন একটা, এই একটা, দুইটা পুরি রেডি। এই দেখেন এটার লগে থাকবো বাদাম টাদাম মিলাইয়া। ওই দেখেন সবজি আজকে একদম গরম গরম সবজি, একদম সবজির মাঝে আছে বাদাম থাকবো পরে, ওখান আছে আলু মটর কারকুল আর রামাইশ, আলু মটর কারকুল রামাইশ, এটা দিয়া সবজি। আর আজকে যাইমু বিকালে ধর্মনগর নয়াপাড়া, আজকে বিকালে যাইমু দাদার মায়ার বার্থডে। তো দাদার নাম বিকাশ পাল, আজকে যাইমু তাইনের বাড়ি, তাইনের মেয়ের বার্থডে, তো ওইখানেও যাইমু গিয়া তাইনের হিখানেও গিয়েই আজকে রানমু পাটার মাংস এবং ইয়ো ফ্রাইড রাইস, নাইলে এমনি নর্মাল যেটা আমরা দোকানে পোলাও বিরিয়ানি বানাই, এটাতে এটা না করছেন দাদা, ফ্রাইড রাইসে সম্ভবত থাকবো। তো দাদার বাড়ি আজকে যাইমু। ধন্যবাদ দাদারেও, আর তোমরা সবরেও ধন্যবাদ যারা আমার ভিডিও দেখো বা আমার দোকানও আও। আমার দোকানটা তো দেখো মানে তো স্টাইলিশ নাই, তার লাগে বহুত মানুষ আছে আমার দোকানে ইয়া খায় খায় না, মানে ঢুকতে চায় না, প্যাকিং করিয়া বাড়িতে নিয়ে খায়। মানে দোকানটা তো দেখো অত স্টাইলিশ উইলিশ নাই, আমরা তো ফুটপাতে ব্যবসা করি, আমরা তো দেখো অত স্টাইলিশ দোকান দোকান বানাইতে পারতাম না। তো ভবিষ্যতে তোমরা যদি এরকম ভালোবাসা সাপোর্ট আশীর্বাদ ভগবানের থাকে তাহলে আশা করি এটা কিছু করা যাইব। আজকে আমরা শুধু দুইজন হই, বাইক না আর আমি।
মোনাকুর বাড়ি অর্ডার, মোনাকো আগেও নিছুন মানে বিপ্লব রায়। ওই দেখো বাদাম লাস্ট প্লেট হয়েছে, তো বাদাম কিরকম কোয়ান্টিটি, এটা শসা পেঁয়াজ আর পুরি তো দেখা একদম সফট সফট পুরি। এই প্লেট হলো বিশ টাকা, তিনটা পুরি সবজি বুগনি দিয়া বিশ টাকা। তো দুই কার্টন রেডি গেছে, ওই এক কার্টন ওই এক কার্টন পুরা কমপ্লিট, মোনাকোর পুরা কমপ্লিট। ওই দেখো বহুত জনে আমার শশা কিতা ইউজ করা হয়, ওই দেখো শশা, দেখো শশা কিতা। প্রত্যেক রবিবারে আমরা এরকম শশা কিনিলাই, লোকাল শশা সব। দেখো দেখো এটা একটু লাল হয়েছে কিন্তু ভিতরবেলা। ওই দেখো শশা কোয়ালিটি দেখছো নি, এটা হইল গিয়া মালের কোয়ালিটি। আমরা কোয়ালিটি লিয়া কোনো সময় কম্প্রোমাইজ করা হয় না লাজবাবে, অন্তত পক্ষে আমার দোকানে আমরা কোয়ালিটি লিয়া কোনো সময় কম্প্রোমাইজ করি না। এটা মাল বানানি, এটা দেওয়া শেষ, ডাকিলি মুখ পুরি কয়েকটা বাকি রয়েছে, রয়েছে কয়েকটা, বাস ডাকি লিছি। আমাদের কার্টন সিল করলে মু, সিল করিয়া যাই মু গিয়া নিয়া দিয়াইমু তারা বাড়ি বাইকও বয়াইমু, ওই একটানে যাইমু গিয়া দিয়াইমু। দুইটা পুরা টাইমে তাইন কইসন ঠিক এগারোটায় তান বাড়ি বসতো মাল, ওখন বাজে দশটা ছাব্বিশ, মাল রেডি, পুরা টাইম টু টাইম রেডি। ওই তো এই দুই কার্টন যাইব গিয়া, আর একটু পরে যাইম গিয়া ধর্মনগর, ধর্মনগর থেকে যাই যাইমু নোয়াপাড়া, এখানেও অর্ডার, এখানেও যাইমু, তারা বাড়ি রান্না বান্না করমু। জানি না এই ভিডিও তোমরা দেখাইতে পারমু কি না, কারণ এখানেও গেলে প্রচুর কাজ, বহুত বড় প্রোগ্রাম, প্রোগ্রামের রান্নাটা বহুত বড় ব্যাপার, রান্নার সময় দেওয়া ইয়ে করা যায় না। তোমরাও যদি কোনো সময় প্রোগ্রাম লাগে, কোনো কিছু লাগে, এনি টাইম যে কোনো কিছু বিরিয়ানি বুগনি পাইবা বিশ টাকা দিয়া, পুরি বুগনি বিশ টাকা, পরোটা বুগনি দুইটা পরোটা দিয়া বুগনি দিয়া বাদাম উদাম দিয়া বিশ টাকা। আর বাদামও দেখো, বাদামের কোয়ান এদিকে দেখো বাদাম, বাদামও দেখো লাল বাদাম একদম ইয়ে করা। ওই দেখো শশা, শশা পেঁয়াজ, খালি শশা যে আছে এমন না, পেঁয়াজও আছে। এবং অক্ষণ শশার রেটটা একটু কম আছে। ওই দেখো পেপার কিতা পেপার ইউজ করা হয় একদম। তোমরা যেটা খাতার মাঝে যারা স্টুডেন্টরা আছো, যেটা খাতার মাঝে লেখা করো, লেখালেখি করো এই খাতার মাঝে। আর অক্ষণ শশার রেটটা একটু কম আছে দেখা যেমন ওরা শশা দিয়া তা নাই, একশো টাকা শশার কেজি থাকলে আমি শশা দিই। শশা লেবু আমার দোকান থাকবো। ওখানে মুই ইয়াদ লাইমু মনে করে অসংখ্য ধন্যবাদ। আগেও একবার নিছুন, ওখানে আবার নিরা। আর সবসময় তো আমার দোকানও খাইনো বা প্রায় সময় বাড়িতে একটা। তোমরা যারা যারা আইসো না এখন পর্যন্ত আমার দোকানে আইও একদিন, আইয়া ট্রাই করে দেখিও কিরম খাওয়ান কিরম কিতা জানাইও, আর আইও এরকম সাপোর্ট করিও, আমার বাসাতে কিও। আর।